নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই কর্ণকে রেডি করছি, স্কুল ড্রেস পরাচ্ছি। এই কর্ণর এই স্কুল ড্রেস পরাতে গিয়ে আমার একবার মাথা খারাপ হয়ে যায়। আর বেলটা তার উপরে পরিমাণে খুবই ছোট, বেলটা কিছুতেই কোমরের তলায় নামতে চায় না। বুঝতে পারিনি যখন নিয়ে এসেছি। এমনি ও ফুল ড্রেস আছে, ফুল ড্রেসের কিন্তু বেলটা ভালো, ওটা শীতকালের জন্য, এটা গরমকালের জন্য। তো গরমের ড্রেসটা আমি যদি দেখে নিয়ে আসতাম, অত মাথাতেই নেই যে এটা আবার ছোটও হতে পারে, তাও আমার দেখে নিয়ে আসা উচিত ছিল সব দিক থেকে। যাই হোক, কর্ণকে রেডি করে দিলাম। কর্ণের এই টুপিটা কিন্তু খুব পছন্দের টুপি, এই টুপি ছাড়া অন্য টুপি পরতে চায় না। বড় সাইজের টুপিটা আর ভালো, ওই একদিকে রোদটা অনেকটা মানে সামনের দিকে কভার করে দেয়। কর্ণ স্কুল চলে গেছে বলে ঘরটা খালি, আর বেঞ্চটা উপরে উঠে উঠে লাফায়। আমার ভাত হয়ে গেছে, ভাতে আর একটু জল দিয়ে তারপর কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, ভাতটা নামিয়ে দেবো। আর একবার ফুটাবো, যেহেতু জল দেবো, দিয়ে কিছুক্ষণ রাখবো, রেখেই নামিয়ে দেবো। এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, আমি সোয়াবিন আলুর তরকারি করব। এই সাদা পেঁয়াজ কিন্তু চোখ জ্বালা করে না, লাল পেঁয়াজটাই বেশি চোখ জ্বালা করে। আর সাদা পেঁয়াজটা দেখছি এনেছে, জিনিস মানে পচে গেছে দেখছি। আর জিনিসের যা দাম বেড়েছে, প্রচুর জিনিসের দাম, সে মানে কি বলবো, এত দাম, এত দাম, জিনিসপত্র দাম হুড় হুড় করে বেড়ে যাচ্ছে। আমাদের আর কোনো আয় উন্নতি হচ্ছে না, শুধু জিনিসের দামই বেড়ে চলেছে। যাই হোক, কিছু করার নেই, খেতে তো হবে। তো আজকে সয়াবিন আলুর তরকারি করব। তো সয়াবিনটা ভিজিয়ে রেখেছি, ঠান্ডা জলেই ভিজিয়ে রেখেছি। না, গরমের জলে ভিজিয়ে রাখলে একটু বেশি সিদ্ধ মানে কুক টাইপের হয়ে যায়, মানে বেশি একটু সিদ্ধ হয়ে যায়। সেই জন্য গরম জলে ভেজাইনি, ঠান্ডা জলে ভিজিয়েছি। তো আর একটু বড় সাইজ করে আলু কাটছি। এভাবে সোয়াবিন খেতে খুব ভালো লাগে। তো চলো আমি দেখাচ্ছি আমি কীভাবে সোয়াবিন আলুর তরকারি করি, এত সুন্দর লাগে খেতে, সে কী বলবো। তো ওখান দিয়ে সুমন আমাকে জানলা দিয়ে দেখছে, মানে জানলায় আমি, সুমন কলা বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখছে, তাই দেখিয়ে দিলাম। কলা গাছটা সেই ওরকমই রয়েছে, একটুখানি কমে গেছে আগের থেকে অনেক, না কেটে কেটে দেওয়া হয়েছে। এই কদিন বৃষ্টিতে জানি না কোথা দিয়ে প্রচুর সাপ দেখেছি এই বছর আমি। তারপর গিয়ে মা মনসাকে কি পুজো দিয়ে এসেছি। কোথা দিয়ে এত সাপ আসছে, সেই কী সাপ যেন, কি যেগুলো ঘরে থাকে না সেই সব সাপগুলো। কিন্তু সাপ তো সাপ, খুব ভয় করে, সব ছোটো সাইজেরই। এই শেষবারেরটা একটু বড় সাইজের ছিল। তো মানে কি বলবো, এত ভয় পেয়ে গেছিলাম। প্রচুর দেখেছি, কোথা দিয়ে আসছে কীভাবে আসছে কিছুই বুঝতে পারছি না। সাপ চলে আসছে। তারপর সাপগুলোকে প্রত্যেকবার ফেলেছি, এবারে বড় সাপ ছিল যেটাকে মেরে দিয়েছি, ভয়েই মেরে দিয়েছি। কেন বারবার দেখছি ঘুরে ফিরে চলে আসছে, বারবার দেখছি ঘুরে ফিরে চলে আসছে। ওরা জল ধরা না, জল ধরা সাপ কিন্তু আমার পাশেই পুকুর, কোনো দিন জল ধরা সাপ ওঠেনি। আমরা ভয়েই মেরে দিই, ওরাও যেরকম ভয় পেয়ে কামড়ে দেয়, আমরা সেরকম ভয় পেয়েই মেরে দিই, নাহলে তো কোনো প্রয়োজনই নেই। কিন্তু কুকুর ঘেউ ঘেউ করে, কুকুরকে কি আমরা পেটাই? কুকুরকে পেটাই না। জানি ওর থেকে আমরা রক্ষা মানে ঠিক আছে, কিন্তু সাপের থেকে রক্ষা পাওয়া তো সহজ না, সেই জন্য। তার উপরে গুন্ডির পায়ে ধরে নিয়েছিল, যেই সাপটাকে মেরে দেওয়া হয়েছে, মানে গুন্ডিকে পুরো পায়ের মধ্যে পেঁচিয়ে নিয়েছিল সাপটা, পেঁচিয়ে একটু জিভ দিয়ে চেটে দিয়েছিল, মানে কামড়াতে গেছিলো, কিন্তু ও এত জোর পাটাকে ছিটকেছে পুরো খুলে পড়ে গেছে। ওরা তো তেল তেলে হয় না, খুলে পড়ে গেছে, খসখসে না যে পায়ের মধ্যে আটকে থাকবে লোমের মধ্যে, সেরকম তো না, হড়কে পড়ে গেছে পা দিয়ে। খুব ভয়ঙ্কর দিন ছিল সেদিন। আর প্রায় কদিন দেখছি, তারপরের দিন গিয়ে মা মনসাকে গিয়ে সুমন গিয়ে পুজো দিয়ে এসছে ভোরবেলায় গিয়ে। আমাদের এখানে বড় মা মনসা মন্দির আছে, তো পুজো দেওয়া হয়ে গেছে। আপাতত তো দেখতে পাচ্ছি না, এবার জানি না ঠাকুরের কী ইচ্ছা, ঠাকুর ভগবান করে আমরা দেখতেও চাই না, যে যেখানে আছে সেখানেই থাকুক, আমি চোখে দেখতে চাই না অন্তত। খুব ভয়। আর সাপ আমার মানে আমি বলে না, মনে হয় তো জগতে সবাই সাপকে বেশি ভয় পায়, সেই জন্য বলছি। যাই হোক, আমি কথা বলতে বলতে সোয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, আর প্রেসার কুকারে সিটি দিয়ে দেবো, বেশিক্ষণ লাগবে না করতে, রান্নাও হয়ে গেছে। দেখো ক্যামেরাটা একটু আবছা আবছা হয়ে গেছে, অনেক দিন তো ফোনটা হয়েছে, মাঝে মধ্যে মুছে নিই, তেল লেগে যায়, কিন্তু একটু ক্যামেরাটা একটু এ হয়েছে, ডিস্টার্ব হয়ে গেছে। তো আমি তো জানো দোকান খুলেছি, আমি শর্ট ভিডিও দিয়েছি, অনেক দিন হয়েছে দোকান খুলেছি, ভাবছি এবার থেকে এই চ্যানেলেই ভিডিও দেবো, ব্লগ দেবো। পুরোনো চ্যানেলটা না কিছুতে মায়া ছাড়তে পারছি না। হ্যাঁ জানি ওয়াচ টাইম কী হবে না হবে, কিছুই ওয়াচ টাইম নেই। যেখানে 200 ঘন্টা বাকি ছিল, আজকে আমার কোনো ওয়াচ টাইমই নেই, 150 ঘন্টা পড়ে আছে। 4000, সেই সময় 4000 ঘন্টা হচ্ছিলো, তো 3000 যদি হতো তাহলে মনিটাইজেশন অন হয়ে যেত। তখন 200 ঘন্টা বাকি ছিল, আমি অত বুঝতেও পারিনি, ব্যাস হড়হড় করে সব সময় কেটে নিয়েছে, আজকে 150 ঘন্টায় গিয়ে দাঁড়িয়েছে। তো ভিডিও করা মানুষ মানে মনে থেকে একদমই মুছে গেছিলো, ভিডিও করতে ইচ্ছা করছিল না, করতে ইচ্ছা করেও না। হ্যাঁ, তাও যবে থেকে দোকান খুলেছি একটু ভিডিও করার চেষ্টা করছি। দিদি বলছে পুরোনো চ্যানেলটাই ভিডিও কর, তো যেহেতু ওখানে সাবস্ক্রাইবার অনেক আছে, আশা করি দেখবে, সেই ভেবে ভিডিওটা করা। তাই ভিডিওটা করলাম, তোমরা অবশ্যই দেখো। আমার দোকানে কেউ যদি আসতে চাও, আমাকে যদি জিজ্ঞাসা করো কোথায় দোকান, আমি বলে দেবো। হ্যাঁ, খুব দূরের হলে আমি আমার দোকানে আসতে পারবে না, অনেক দূর ফুর হলে। কিন্তু যদি তোমরা উত্তরপাড়া বালি এই দিকে থাকো তাহলে আমার দোকানে আসতে পারবে, শ্রীরামপুর হলেও আসতে পারবে, এবার ব্যান্ডেল হলেও আসতে পারবে, ব্যান্ডেল হলেও এক ট্রেনে আসা যাবে। কেউ যদি বলো তাহলে আমি সবাইকেই ঠিকানা দিয়ে দেবো। কেন আবারও এটাও শুনেছি অনেক দূর দূর থেকে লোকে খেতে আসে। যাই হোক, তো আমার দোকানে কি পাওয়া যায় তোমরা জেনেই গেছো। নতুন কিছু আইটেম করতে পারছি না, কেন পুঁজি নেই সেইভাবে, তো দোকানে অত লাভ নেই, সামান্য প্যাকেট কটা বিক্রি হয়। যেহেতু কেউ জানে না এদিকে বিক্রি হয় বলে, যবে জেনে যাবে হয়তো ঠাকুরের আশীর্বাদ কী হবে কে জানে, জানি না। কর্ণ চলে এসেছে স্কুল থেকে, কর্ণ নিজে নিজেই মোজা খুলতে শিখে গেছে এখন, আমাকে আর মোজা খুলে দিতে হয় না, ও নিজে নিজেই মোজা খুলে দেয়। এই দেখো, এটা হচ্ছে বাসন্তী পোলাও হয়েও গেছে। এবার আমি দোকান খুলে বসবো। 5টা 5:30টার পর থেকে বসার চেষ্টা করছি, না হলে 6:30 6:45 বেজে যাচ্ছে। তো ভেবেছি এবার থেকে 5:30 থেকে বসবো। তো দোকান লাগিয়ে দেওয়া হয়েছে, এখন রাস্তাঘাট অত ফাঁকাই কেন, ঠিক 5টা 5:30টার ব্যাপারটা তো একটা দুপুর দুপুর থেকে যায়। আর এখন তো গরমকাল, খুবই গরম, বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি ফিষ্টি তো কিছুই হলো না। এই যে রাস্তা ফাঁকা, আমার কর্ণকে নিয়ে বসে আছি। আস্তে আস্তে ভিড় হবে রাস্তায়, একটু আলোটা নেমে গেলেই রাস্তায় ভিড় হতে থাকবে। আমার কর্ণ একটু ঘরের দিকে জল খেতে যাচ্ছে। তো চলো এবার পড়তে দিয়ে আসি। তো কর্ণকে পড়তেও দিয়ে এসেছি, আমি আর দিদি এখন বসে আছি রাত্রিবেলা। এবার দেখো 9:30 বাজে না, এখন 9টা বাজে, রাস্তা ফাঁকা হতে চলেছে। তো আজকের মতো ভিডিও এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই সবাই।